Darjeeling Rock Garden একটা কিন্তু সিক্রেট প্লেস রয়েছে, সেটা কিন্তু অনেকে হয়তো জানে না, সেটা আজকে আমি তোমাদের দেখাবো। এখানে কিন্তু পাহাড়ের আনাচে কানাচে অনেক গুহা আছে, ভয়ানক ভয়ানক জিনিস আজকে তোমাদের দেখাবো। যদি ভালো না লাগলো তাহলে তোমরা বলবে যে একটা ভুল ভাল ভিডিও বানিয়েছি। দেখো একবার এই যে গুহাটা, Darjeeling যে Rock garden আছে, রক আর গার্ডেন কিন্তু দুটো প্লেস। একটা হলো রক, যেটা ঝর্ণার জল বইবে, আর একটা হলো গার্ডেন, যেখানে ফুল গাছ নানান ধরনের গাছপালা রয়েছে। কিন্তু এই গার্ডেনের মধ্যে রয়েছে একটা সিক্রেট গুহা, যেখানে রয়েছে ভয়ানক ধরনের একটা দৃশ্য। তোমাদেরকে দেখাই, দেখো দেখো কি দেখলে, এটা দেখেছো? মানে আমি সত্যি কথা বলতে আমি যে ভেতরে যাব না, আমি নার্ভাস হয়ে যাচ্ছি, ভেতরে যেতে নার্ভাস হয়ে যাচ্ছি। দেখো, দেখলে সত্যি এটা কীভাবে যে বানিয়েছে, সবই ভগবানের আশীর্বাদ। এটা কিন্তু রয়েছে একটা রক গার্ডেনের গুহার ভিতরে। ভয়ানক দৃশ্য। আমি যে ভেতরে যাব সেই ভয়টাও কিন্তু আমি পাচ্ছি, একটু নার্ভাস পাচ্ছি আমি। ভেতরে কিন্তু আরও দৃশ্য রয়েছে, আমি পুরোপুরি কিন্তু ভেতরে যেতে পারছি না। দেখো একবার দৃশ্যটা, এই দেখো, এ হলো সে পাথর, এটা একটা গুহা। এই দেখো গাছগুলো, এগুলো কিন্তু দেখো কী মনে হচ্ছে দেখে, এই দেখো, এই যে এগুলো দেখে দেখে কী মনে হচ্ছে, মনে হচ্ছে না কি ঝুলে আছে। এগুলো কিন্তু সব গাছের লত। এই কারণে হয়তো এখানেই মন্দিরটা হয়তো বানিয়েছে, এখানে পুজো করা হয়, ভোলে বাবা আছে, নানান দৃশ্য। দেখো পাথরটা দেখো, ভয়ানক কিন্তু পাথর, চারিদিকটা একবার দেখো। আমার তো বিভৎস লেগে, বিভৎস ভয়ানক।